মুন্সীগঞ্জের রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিকের আয়োজনে কৈশোর কর্মসূচির মধ্য দিয়ে কৈশোর মেলা, ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আঠারোই মে শনিবার দিনব্যাপী বালিগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে টঙ্গিবাড়ি উপজেলার সাতটি ইউনিয়নের রিকের কৈশোর ক্লাবের সদস্যরা মেলায় স্টল নিয়ে বসেন। স্টলগুলিতে ছিল বিভিন্ন রকমের পিঠাপুলি, ফল ফলাদি সহ নানা রকমের স্টল। আমন্ত্রিত অতিথিবৃন্দ স্টল পরিদর্শন শেষে উপজেলা দিবস উপলক্ষে টঙ্গিবাড়ি উপজেলার রিকের সকল কৈশোর ক্লাবের সদস্যদের নিয়ে মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা ও উপজেলা পর্যায়ে চূড়ান্ত ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন। সবশেষে বিকেলবেলা বালিগাঁও ইউনিয়ন বনাম যশলং ইউনিয়নের কিশোরদের উপজেলা পর্যায়ে চূড়ান্ত ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। পরে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে। অনুষ্ঠানে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এর ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিকের মুন্সিগঞ্জ জোনের জোনাল ম্যানেজার এমদাদুল হক। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালিগাঁও ইউপি সদস্য মোহাম্মদ দিন ইসলাম, বালিগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ কে এম মোতাহার হোসেন। এছাড়াও আড়িয়ল ইউনিয়ন সমৃদ্ধি কর্মসূচির সমন্বয়ক সুমন্ত গোরামি, বালিগাঁও ইউনিয়ন সমৃদ্ধ কর্মসূচির সমন্বয়ক মোহাম্মদ গোলাম রাসেল এবং রিকের সকল কর্মকর্তা বৃন্দ। অনুষ্ঠানটির সার্বিক পরিচালনা করেন রিকের কৈশোর কর্মসূচির উপজেলা প্রোগ্রাম অফিসার ইনচার্জ স্বাগতম মজুমদার। অনুষ্ঠানটিতে সহযোগিতায় ছিল পল্লী কর্ম সহায়ক foundation P K S F. Rahed Hossain, news seventy one dot T V.